আসসালামু আলাইকুম প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আজকে বিগত 8 বছর ধরে আমি আমার জীবনটা ধ্বংস হয়ে গেল পুরুষ নির্যাতনে। আমার বউ আমাকে রেখে গোপনে মোবাইল ব্যবহার করে অন্য পুরুষের সাথে চলে যায়। আমার একলা তালা মারিয়া ঘরে আমার মাইয়া থুইয়া সে পরকীয়া করতে নিয়ে চলে যায়। আর এই পরকীয়া করার সহযোগিতা করে যে আমার হালি, ছোটো শালি বার্মাতলা দোকান করে, এ হলো এই পতিতালয়ের হলো সর্দার। আর আমার ওই যে মাইজা যে দেশ, হে হলো সর্দারের সেক্রেটারি। হে হলো পাড়ায় হলো আমার বউর আগের স্বামীর কাছে পাড়াই দেয় পরকীয়া করতে নাকি আমার বউরে। হ্যাঁ, জামাইয়ের নাম হলো আয়েব শেখ, উত্তর নদীর পার, শিবচর থানা, জেলা মাদারীপুর। আচ্ছা, আমি এই যে বিয়েটা করছি, বিয়ের পর হইতেই ও গোপনে মোবাইল ব্যবহার করে, যে এর মানে আইডিয়া যায়। এই 8 বছর আমি তিনবার অনেক নাম্বার উদ্ধার করছি। আর আমি কিছু কইতে গেলেই পুলিশ এনে র্যাব এনে আমার মারে। ওরা ঘষা দিয়া সব মানুষের পক্ষে নিয়ে যায়, আমার পক্ষে যদি কেউ থাকে সেই মানুষও নিয়ে জায়গা। আজকে আমি এই নির্যাতনের কোনো বিচারই পাইতেছি না। আচ্ছা, যেখানে ঘষা দেয় হে নিয়ে আমার জন্য মারে। আর আমি আল্লাহর দুনিয়ায় এই যে সমাজ ব্যবস্থাটা এত খারাপ হয়ে গেছে গা, এত মানুষ দিয়ে এত মহিলার উপরে আসক্ত হয়ে গেছে গা, আল্লাহর দুনিয়ায় কি কোনো ন্যায় মানুষ নাই যে আমার এই বিপদ থেকে বাঁচায়? আচ্ছা, ওরা আমি বাসা ভাড়া 3 বছর, 6 বছর বাসা ভাড়া থাকা অবস্থায় 3 বছর ওই মহিলা আমার স্বামীর মর্যাদাই দেয় নাই। আমারে থুইয়া আমি এই দাদা কামে বেরিয়ে গেছি, ঠিক আছে, গাইজা গাইজা এই 10-15 দিনের মধ্যে কোনো খবরই থাকে নাই। আমি প্রতিবাদ করতে গেলে অন্য মানুষ আইনে আমার মারধর করে, পুলিশ আনে, র্যাব আনে, আমার মানে এরকম এরকম পিটাইছে। এখন আমার লাংসের সমস্যা হয়ে গেছে গা, কিডনিতে সমস্যা হয়ে গেছে, এরকম মারা মারছে আমার কিডনিতে, লাংসে, লিভারে, ফুসফুসে, আমার কালে মানে জীবনটারে আমার ই করে দিছে। এখন আমি কোন দিন জানি মরে যাই। আমার জীবন আজকে মনে করেন যে এই 8 বছর ধরে আমি জীবনটা আমার ধ্বংস হয়ে গেছে গা। আমার জীবনটা নাই। আপনারা আমার বাঁচান ভাই। আমি দুঃখের কথা কার কাছে কমু ভাই? এই যে নিদর্শন শাকিল খান, কাউন্সিলর, শিবচর থানা, শাহজাহান খান সাহেব, শিবচর থানা, সাবেক চেয়ারম্যান, শিবচর ইউনিয়ন পরিষদ, সেও জানে শিবচরের সবাই, বাবনাতলার মেম্বার মোতাহার ভাই, বহুতবার বলা হয়েছে মোতাহার ভাইয়ের কাছে। মোতাহার ভাইয়ের কয় ওরা সমাজে অনেক খারাপ, অগনিয়া কথা বলতে গেলে আমার ইজ্জত মান ধ্বংস করে ফেলাইব, ওরা কি বললে ফেলাইব, যাতে আমার ইজ্জত মান থাকবে না। আপনারা ভাইরা, ধর্মবান মুসলমান ভাইরা, সকল সাংবাদিকরা আমার এই জীবন বাঁচান। আমি আর এই জীবন কেমনে বাঁচবো? আমার স্ত্রী আমাকে রাখা সে অন্য লোকের সাথে পরকীয়া করে। তো খার ব্যানালা জামালের ব্যানে জায়গা, জামালকে আমার বউ জামালকে জামালের সাথে চলে যায়, আমার বউ জামালকে, আমার মেয়েকে জামালকে বাপ বলতে বলে, রোবোকাপকে বাপ বলতে বলে। আচ্ছা, কাদের পরিজনায়, কাদের শক্তিতে, কাদের বলে জামাল আর রোবেল এত সাবাস পাইল? এর পিছনে বড় বড় গডফাদার কারা? আর এগুলো আমি জানতে চাই। শিবচরের সাংবাদিক ভাইদের সাহায্য চাই এবং বাংলাদেশের সাংবাদিক ভাইদেরকে আমি সাহায্য চাই। আল্লাহর হস্তে গরিবের অসহায় পক্ষে আপনারা আসুন, এগিয়ে আসুন, নইলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আজকে থানার পাশে এক।